Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শনিবার আর এখন ঘড়িতে 8টা বেজে গেছে। আজ যেহেতু শনিবার, বাবুয়ের তো সকালে পড়া থাকে। বাবুই পড়তে চলে যাওয়ার পর আমি ঠাকুর ঘরে এসেছিলাম। তো ঠাকুর ঘরে এসে আজকে ছাদে, অ্যাকচুয়ালি আমি সকালবেলা উঠেই দেখলাম আজকে ওয়েদারটা বেশ ভালো। গতকালও ওয়েদার ভালো ছিল, তবে তার আগের দিন অবিশ্রাম বৃষ্টি হয়েছে। বৃষ্টি একদম থামেনি, অন্তত আমাদের এখানে। তো যাই হোক, ঠাকুর ঘরে পুজো দিয়ে আসার পর আমি একটুখানি আয়নার সামনে নিজেকে সময় দিই। এটা আমার যারা পুরনো বন্ধু তারা কিন্তু জানে, আর নতুন করে কিছু বলার নেই। তো একটুখানি ময়শ্চারাইজার, সানস্ক্রিন, লিপ বাম যা যা ইউজ করা সেগুলো করতেই হয় আমাকে। আর তারপরে না চলে এলাম রান্নাঘরে। সকালবেলা রান্নাঘরটা থাকে একদম শান্ত, কোনো ঝামেলা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর। তো চলে এলাম রান্নাঘরে, একটুখানি চা বসিয়ে নেবো। আজকে তমালও তাড়াতাড়ি উঠে পড়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, তুমি খাবে চা? ও বললো, হ্যাঁ করো, তাহলে দুজনে একসাথে খাই। তো ভালো কথা, 2 কাপ চা বসিয়ে দিলাম। আর একটু হলেই যাচ্ছিল আজকে চাফা পড়ে। আর তমালের সামনে পড়ে গেলেই না আমাকে বলে, তুমি কি করো গো পিঙ্কি, মানে কি একটা যেন ব্যাপার, তোমার হাত থেকে দুধ পড়ে যায়, চা পড়ে যায়। আমি জানো তো তুমি একটু, আমি লক্ষ্মী ঠাকুর। আর আজকে একটা ব্লান্ডার করেছি, এই যে এই মুহূর্তে এই যে ঢাকাটা দিলাম, ঢাকাটা পারফেক্ট হয়নি। আমার তো মাথায় হাত, আমার এত প্রিয় জিনিসটা কি ভেঙে যাবে শেষ পর্যন্ত? তো যাই হোক, আজকে সকালে না চা খাওয়ার পর আমি আর তমাল অনেকক্ষণ গল্প করছিলাম বসে বসে, যার ফলে কাজকর্মগুলো একটু পড়ে আছে। তো একটা একটা করে সব কাজকর্মগুলো করব। তবে তার আগে তমাল বেরিয়ে যাবে বলে আমাকে বলল, পিঙ্কি তুমি আমায় খেতে দিয়ে দাও। তো আমি আজকে ভেবেছিলাম গোলা রুটি করব, সবাই খাবো, কিন্তু গল্প করার চক্করে গোলা রুটি তো দূরে থাক, কিছুই হয়নি আমার। তো বললো ঠিক আছে সমস্যা নেই, তুমি আমাকে একটু চিড়ে দিয়ে দাও। তমাল চিড়ে খেতে বেশ পছন্দ করে। নর্মালি চিড়েটা ধুয়ে চিনি আর লবণ দিয়ে, আর একটু দুধ দিলে তো খুবই ভালো কথা। তো সেই দিয়েই আমি ওকে রেডি করে দিয়েছিলাম। আর কলা থাকলেও ভালো হয়, তো সেটা ছিল না। আর তারপর ওর একটা ওষুধ আমি ওকে দিলাম, ব্যাটার দাঁতে ব্যথা করছে, তো সেই দাঁতে ব্যথার ওষুধটা দিলাম, দিয়ে মানে অ্যান্টিবায়োটিক একটা দিয়ে ও খেয়েও বেরিয়ে গিয়েছিলো। তারপর আমি আবার এলাম রান্নাঘরে। ওই যে বললাম আজকে আমরা ভেবেছিলাম যে আমি ভেবেছিলাম যে আমরা সবাই আজকে গোলা রুটি খাবো। তো তমাল যেহেতু খাবে না, কিন্তু আমি আর বাবুই তো খাবো, সেজন্য গোলা রুটির ব্যাটারটা রেডি করছিলাম। একটু চিনি দিলাম, লবণ দিলাম, দিয়ে জল দিয়ে একটু মেখে রেখে দেবো। আর যখন ভাজবো তার একটু আগে আমি লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। ভালো লাগে বেশ, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। তো ব্যাটারটা পারফেক্টলি রেডি করলাম। রেডি করে আপাতত ঢাকা চাপা দিয়ে দিই, দিয়ে যাই বিছানা ফিছানাগুলো তুলি। আর এই যে এই বড় স্টুলটা এসেছে না, ওপর থেকে কিছু বাসন নামানোর আছে, তাই তো বিছানাটা এবার একটু গুছিয়ে ফেলি। তমাল করে দেয় রোজ এই কাজটা, তো বললো পিঙ্কি তুমি একটু করে দাও আজকে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি যাও আমি করে ফেলছি। তো সেজন্য চলে এলাম আমি আমাদের বেডরুমটাতে। আর আগে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে ফেলি। বিছানা গোছাতে গোছাতে আমি খেয়াল করলাম পর্দা ফর্দাগুলো সরানো হয়নি, তো ওগুলো একটু সরিয়ে দিই। আর আজকে বললাম খুব রোদ উঠেছে বেশ অনেক দিন পর, তো কালকেও রোদ ছিল তবে এতটাও ছিল না। কালকে তো আমি প্রচুর কেচেছিলাম, তো কী আর করব। আর কেচে না সন্ধ্যের পর থেকে খুব শরীরটা আমার খারাপ করছিল, তো সেই জন্য আর কিছুই করতে পারিনি সন্ধ্যের পর। আসলে আমি না প্রচুর কাচাকুচি করি নিজের হাতে। আমার একজন প্রিয় মানুষ আছেন, তো সে না আমাকে প্রায় বলে পিঙ্কি একটা ওয়াশিং মেশিন নিয়ে নে। ইচ্ছে হয়, সত্যি বলছি ইচ্ছে হয়, কিন্তু সবসময় তো সাধ্যের মধ্যে আসে না বা সাধ্য হয় না, হয়ে ওঠে না। আমাদের মধ্যবিত্ত সংসারে এক টাকা খরচ করতে গেলেও আমাদের দুবার ভাবতে হয়। আর তাছাড়াও আরও একটা বড় ব্যাপার আছে, আমি রাখবো কোথায় জিনিসটা, আমার রাখার প্লেসটাও সেভাবে নেই। তো সেজন্য নানান রকম সমস্যার কথা ভেবে না আমি একটু অ্যাভয়েড করি। তবে দিন দিন যা অবস্থা হচ্ছে, বয়স হচ্ছে তো, তাই ভাবছি হয়তো কিনলেও কিনতে হতে পারে। আর পেরে উঠছি না, হাত ফাত ভীষণ যন্ত্রণা হয় অনেকটা বেশি কাচাকুচি করার পর।
তো এরপর আমি বাবুয়ের ঘরটাও গুছিয়ে দিচ্ছিলাম। ও তো সেই কোন সকালে পড়তে গেছে, এবার যদি চলে আসে এসে বলে মাম্মা আপনি কি করছিলেন, কিছু তো বোঝে না, বলে ফেললেই হলো একটা কথা। তো সেই জন্য আমি ওর ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেললাম। তারপর সোজা চলে এলাম আমি রান্নাঘরে। আর তাওয়াটা না ওইদিকে ফাঁকা পড়েছিল বলে একবার ভাবলাম আমি ভালো করে একটু মেজে নিই, তারপর ওই তাওয়াতেই কাজ করব। আর ওই যে বললাম না একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ব্যাটারটা, আর তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, তো সেগুলো আমি দিয়ে নিয়েছিলাম। তো চলো এবার ভাবলাম ভেজে নিই। বাবুই এখনও ফেরেনি, তবে আমাকে ও ফোন করে বললো মাম্মা আমি চাকদা স্টেশনে আছি, ট্রেন ঢুকছে, একটু লেট করেছে ট্রেন, চলে আসবে। তো ওর কথা বিশ্বাস করলাম, কি আর করবো, এছাড়া তো উপায় নেই। তো এরপরে আমি খাবারটা রেডি করতে শুরু করলাম। আজকে কি দিয়ে খাবো এটা একটা ভাবনার ছিল। তো প্রথমে ভাবলাম ফ্রিজে তো একটু আচার আছে, আচার দিয়ে খাবো। আর আছে ফ্রিজের মধ্যে একটুখানি তড়কা, কারণ কালকে আমি রান্না করিনি সন্ধ্যাবেলা, শরীরটা যেহেতু বললাম ভালো লাগছিল না, তো সেই তড়কা খানিকটা আছে। তো তড়কা দিয়ে বাবুই যদি না খায় আচার বা চাটনি দিয়ে, তাহলেও তড়কা দিয়ে খাবে। এবার একটা হাস্যকর ব্যাপার হচ্ছে তড়কা দিয়ে কেমন লাগবে জিনিসটা খেতে। তো উনি পড়ে চলে এসেছিলেন আর আমি ওনাকে খেতে দিলাম। প্রথমে বললো মাম্মা আমি আচার দিয়েই খাবো, তারপর বললো না মাম্মা একটুখানি তড়কা দিন। তো নিয়ে তড়কা দিয়ে আলটিমেটলি খেলো। গোলা রুটি তড়কা দিয়ে আমি তো জীবনে কোনোদিন শুনিনি, নিজেই আবিষ্কার করছি, নিজেই আসছি। তো পড়ে এসেছিলো, তাই ওর সঙ্গে বসে দুটো গল্প করছিলাম। রান্না কিন্তু এখন সব বাকি, তাও ছেলের সাথে বসে দুটো সুখ দুঃখের গল্প করছি। তো এরপর পড়েছিল বেশ কিছু বাসন, তো বাসনগুলো মেজে নিই, অনেকগুলো বাসন পড়েছে, চা খাওয়ার বাসন মাজিনি, তমাল খেয়ে গেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, অনেকগুলো বাসন পড়েছিল, তাই ভাবলাম সব বাসনগুলো মেজে নিই। আর আজকে ওই যে বললাম শনিবার, তো সেক্ষেত্রে তো রান্নাটা ঠিকঠাক করে করতে হবে। আজকে ভেবেছি আমি ফ্রিজের মধ্যে না অনেকগুলোই আনাজ আছে, যেমন বাঁধাকপি আছে, পটল, ঢ্যাঁড়স সব আছে, তাই আমি ভাবলাম আজকে বাঁধাকপির তরকারি করব। সেই শীতকালে খেয়েছি, মাঝখানে খেয়েছি বলে তো মনে পড়ে না। তো আজকে যেহেতু তমাল লাস্ট দিনকে বাজারে গিয়ে তমাল যেহেতু বাঁধাকপিটা এনেছিল, তো ভাবলাম চলো একটু বাঁধাকপি রান্না করি আজকে, নিরামিষ দিন তো, তাই একটু ভালো কিছু করতে হয়।
এর সাথে গল্প করতে করতে আমি বাসনগুলো মেজে নিলাম, আর তারপরে চালটা একটু ভিজিয়ে রাখি, সেজন্য চালটা একটুখানি ধুয়ে নিচ্ছিলাম। আর তারপর ফ্রিজ থেকে আনাজপত্রগুলো বার করে নিই। তো ভাবলাম আমি উচ্ছে চচ্চড়ি করবো, তমাল যেটা ভীষণ পছন্দ করে খেতে। আর হচ্ছে মুগের ডাল করব, আর হচ্ছে বাঁধাকপি তরকারি বললাম, আর একটু পটল আছে, তো ভাবলাম কটা পটল ভেজে নিই। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো সমস্ত আনাজপত্র বার করে আমি ভাবলাম যে কেটে ফেলি। প্রথমে বাঁধাকপিটা কাটি। আর আমার দিদিমার কথা তো সবসময় আমার বলতে ইচ্ছা করে, যখনই আমার দিদিমা এত সুন্দর আনাজ কাটতো না যে কি বলবো। এখনকার দিনে বাজারে গেলে দেখি মাসিরা খুব সুন্দর করে আনাজ কেটে দেয়, আমার দিদিমা তাদেরকেও ফেল করিয়ে দেবে, এত সুন্দর করে আনাজ কাটতেন উনি। আর ওনার মানে উনি এত সুন্দর আনাজ কাটতেন তো সেজন্য আমাদের আনাজ কাটা না পছন্দ হতো না। আমি কিন্তু পারফেক্ট কোনটার সাথে কোনটা আনাজ কাটলে কেমন দেখতে লাগবে আমি একদম আমার দিদিমার কাছ থেকে শিখেছি। আর আমার দিদিমা আর একটা শাক কাটতো, খেসারির শাক নাকি কড়াই শাক, কিছু একটা শাক হবে, এত সুন্দর কাটতো। আমার ঠাকুমা বলতো, দিদি তুমি পারো এত সুন্দর আনাজ কাটতে। খুব পছন্দ করতো আমার ঠাকুমা আমার দিদিমার হাতের আনাজ কাটা। সব পুরোনো দিনের কথা মনে পড়লেই ভালো লাগে। তো আনাজগুলো আমিও কেটে নিলাম, তো দিদিমার ধারে পাশে যাইনি, চেষ্টা করেছি মাত্র। তো শিখেছি একটু একটু, তবে ওনার মতন কিছুই হয়নি। এরপরে আমি ডাল বসালাম, মুগের ডাল করবো আজকে। তো ফোড়নগুলো দিয়ে নিলাম তেলের মধ্যে, আর তারপরে ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা বাটা দিয়ে রান্নাটা তো হয়, আর তো কিছু দিই না, আদা বাটা দিই আর একটু লঙ্কা একটা কাঁচা দেবো, আর হচ্ছে দেবো চিনি, লবণ, হলুদ, ব্যাস। আর নামানোর সময় একটু ঘি।
তো ডালটা তো আমি বসিয়ে দিয়েইছিলাম, আর প্রেশার কুকারে দুটো সিটি হলেই ডালটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। তারপর নামিয়ে একটু ঘেটে ডাল ঘুটনি দিয়ে চিনি ঘিটা দিয়ে মানে ফুটিয়ে নামিয়ে নিলেই ডাল কমপ্লিট। আর এইদিকে আমি উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম। উচ্ছে চচ্চড়ি দিয়ে ভাত খেতে সত্যিই কিন্তু ভালো লাগে। অনেকে ভালোবাসে না, উচ্ছে তেতো খেতে চায় না, তবে আমার বাবুই, আমাদের বাড়িতে আমরা সবাই খাই উচ্ছে চচ্চড়ি এবং ভীষণ ভালোবেসে খাই। এরপর আমি উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে টেজে নিই। তো এইদিকে আমি না পটলটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম। ওই যে চারটে পটল কাটলাম, নাকি পটল কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যাই হোক। তো উচ্ছেটা একটু ভাজা ভাজা করে পটলটা আর একবার নাড়িয়ে মানে উল্টে পাল্টে দিয়ে ভাতটা উপর দিয়ে নিই। আজকে ভাতটা না বেশ তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আমি সচরাচর ভাতটা শেষের দিকে করি। রান্না তো এখনও টুকটাক বাকি আছে অনেকটাই। তো ভাতটা উপর দিয়ে নিয়ে আবার শুরু করে দিই রান্না। তো ওই যে বললাম পটলটা ভাজছিলাম, তো পটলটা একটুখানি উল্টে দিয়ে দেখেছিলাম যে হয়নি, সেজন্য আবার ঠিক করে দিয়েছিলাম। তো এখন দেখছি যে না, পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আসলে নিরামিষের দিন তো, তাই একটু বেশি রান্না করলাম। এতগুলো রান্না আমি করি না, তো আমার একদমই খেতে চায় না বেশি খাবার, বাবুইও না, আর আমি বা কতটা খাবো, কতই বা একা একা খাওয়া যায়, তাই না? ছেলে মানে বাড়ির অন্যজনেরা না খেলে নিজের জন্য থোড়ি না রান্না করতে ইচ্ছা করে। তো এরপর আমি উচ্ছেগুলো ভেজে তুলে নিলাম, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুগুলো। তো উচ্ছে চচ্চড়ি যেমন করে করে, কখনো কখনো পেঁয়াজ দিয়ে, কখনো কখনো ওই আদা বাটা আর রাঁধুনি ফোড়ন দিয়ে। তো আজকেও আমি লাস্টের দিনের মতন ওই পেঁয়াজ দিয়েই করলাম। তো মশলা বলতে তো কিছু না, একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আমি আর কিচ্ছু দিই না উচ্ছে চচ্চড়িতে। জানি না অন্যদের উচ্ছে চচ্চড়ি কেমন হয়, কারণ কারোর বাড়ি যদি নিমন্ত্রণ হয় সে তো উচ্ছে চচ্চড়ি খাওয়াবে না, না ব্যাপারটা তো তাই। তো সেই জন্য আমার ঠিক মনে পড়ছে না আমি আর কারোর বাড়িতে উচ্ছে চচ্চড়িতে ঝাল খেয়েছি কি না। তো এরপর আমি মানে কি বলবো, আলুটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে উচ্ছেটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এবার আমি লাস্ট যেটা তরকারি বাকি আছে সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারি করার জন্য প্রথমে কড়ার মধ্যে তেল, গোটা গরম মশলা না দিইনি, গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো তুলে দিলাম। আলুগুলো না লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর বাঁধাকপিটা না আমি সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাপিয়ে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। তো সেক্ষেত্রে রান্নাটা হতে তো বেশিক্ষণ লাগবে না, মোটেই লাগবে না। তো এবারে আলুগুলো বেশ একটু লালচে করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে নিলাম। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি এর মধ্যে মশলা দিতে থাকবো। মশলা বলতে মেন হচ্ছে আদা বাটা, আর আমি দেব বাকি চারটে মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তবে ঝালটা না একটু কমই দেবো। তো সমস্ত মশলা দিয়ে একটু চিনি তো দেবো, আর লবণ না দিয়েছিলাম পরিমাণ মতন, ঠিকঠাকই হবে আশা করি। যদি কম হয় তো সেটা দিয়ে নেব আমি।
দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতেই না এই তরকারিটা একদমই পারফেক্ট হয়ে যাবে। বলতে বলতেই আমার তরকারি শেষ, মানে রান্নাটা কমপ্লিট, তরকারি শেষ নয়, রান্না করাটা শেষ হলো। দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা, দিয়ে আর একবার একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাস ওভেন কাউন্টার টপটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, আর ঘরদোর ঝাড় দিলেই আমার সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট হয়ে যাবে। তো গ্যাস ওভেন কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি ভাবলাম চলো ডাইনিং ফাইনিংটা এবার ভালো করে ঝাঁটফাট দিয়ে নিই। তো মোটামুটি কাজ কমপ্লিট, ওই যত বাসন টাসনও সব মেজে রেখেছি। তো বাবুই বললো যে মাম্মা আপনার ঝাড় দেওয়া হলে আমায় খেতে দিয়ে দিন। তো সেই জন্য না ওকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, খাবারটা বেড়ে দিয়েছি সুন্দর করে, ও খেয়ে নিক। আর তারপরে আমার হঠাৎই মনে পড়লোই বাবা আজকে আমি ঘরদোর পরিষ্কার করার পর ড্রেসিং টেবিলটা তো একদমই তাকিয়ে দেখিনি। তো আমি চলে এলাম ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে দিই। বেলা গেছে, অনেকটাই বেলা গেছে, এবার খিদেও পেয়েছে, তমালও এসে গেছে, সবাই একসাথে বসে খেয়ে নেব। তবে তার আগে ভাবলাম ডাইনিংটা একটুখানি, এই দূর বাবা, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে দিই। তো ড্রেসিং টেবিল একদম গুছিয়ে পরিপাটি করে দিয়েছি, যদিও বা খুব ভালো করে করিনি, তবে ঠিকঠাক করে করে দিয়েছি যাতে বিশ্রী না দেখতে লাগে মোটমাট। তো আজকের মতন আমি ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.